অবশ্যই আমরা এক দল। আমি বিএনপির মধ্যে কোনো বলয়, কোনো ভাগাভাগি চিন্তা করতে চাই না। আমরা কোনো ভাইয়ের লোক না, আমরা শহীদ জিয়ার সৈনিক। আমার আব্বা আপনাদের সুসময় দুঃসময় সবসময় পাশে ছিলেন, আমাকে পাবেন, খারাপ দিনে পাবেন, ভালো দিনে পাবেন। আমি শুধু এখানে রাজনীতির জন্য, সামনে Election এর জন্য আসিনি, আমি আরো আসবো। আমাকে সবসময় কাছে পাবেন, কারণ আপনাদের সাথে দেখা করলে আমার ভালো লাগে। আমি আমার আব্বাকে খুঁজে পাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ৭ নম্বর লক্ষণাবন্দ ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকে আমাদের আয়োজনে সবাই আমার সালাম নেবেন। আমার সাথে আছে সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিরা, বিএনপির বিভিন্ন উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ, বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের ভাইয়েরা আছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ, মুরব্বীরা, আমার বোনেরা, বিভিন্ন বাচ্চারা, সবাই আমার সালাম নেবেন এবং শুভেচ্ছা নেবেন। আশা করি সবাই ভালো আছেন। আমার খুব ভালো লাগছে আপনাদের দেখে এবং ধন্যবাদ সবাই আপনাদের মূল্যবান সময় ব্যয় করে এখানে এসেছেন আমার কথা শুনতে। আমার আব্বাকে আপনাদের, আবার আব্বার সাথে আপনাদের সবার অনেক স্মৃতি। এখানে বসে আমার গল্প হচ্ছিল মুসাফির চাচা, মতিন চাচার সাথে আব্বার সাথে ওনাদের স্মৃতি নিয়ে। ওনাদের সাথে আব্বার পরিচয় আমার জন্মের আগে থেকে। তো আব্বাকে খুঁজে পাই আমি যেখানে আসি, আমার আব্বার সৌভাগ্য সবাই মনে রেখেছেন। এবং আব্বা যেরকম ভালো মানুষ ছিলেন, আমাদের গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মানুষ অতটা ভালো মনে রেখেছে, মায়া করেছে, ভালোবেসেছে। এবং এই দোয়াগুলো সব আব্বার কাছে যাচ্ছে। তার সন্তান হিসেবে আমার এর থেকে বড় পাওয়ার কিছু নাই। এই ভালোবাসা থেকেই আপনাদের কাছে আসা, আপনাদের জন্য কাজ করতে চাওয়া। এবং আমি বিভিন্ন জায়গায় গোলাপগঞ্জ বিয়ানীবাজারের পথে পথে ঘুরে বেড়াচ্ছি এবং বিভিন্ন মানুষের সাথে আলাপ পরিচয় হচ্ছে, আমার খুব ভালো লাগছে। একটু আগে আমার সহযোদ্ধা ভাই যেটা বললেন যে বিএনপির গত 17 বছরে আমাদের এই গোলাপগঞ্জ বিয়ানীবাজার এলাকা অনেক অবহেলিত ছিল এবং আশ্চর্যজনকভাবে একজন মন্ত্রী ছিলেন, সেটা উল্টা হওয়ার কথা, যে দলেরই হোক না, মন্ত্রীর অনেক ক্ষমতা, উনি অনেক সময় পেয়েছেন। তাহলে আমাদের গোলাপগঞ্জ বিয়ানীবাজার একদম ঝকঝকা উন্নত, সব থেকে সমৃদ্ধ হওয়ার কথা, তাই কি হয়েছিল? কি হয়েছিল? মানুষের অত্যাচার, আওয়ামী লীগ অত্যাচার করেছিল। হ্যাঁ, কিছু মানুষ যারা ক্ষমতায় ছিলেন তার ক্ষমতা অপব্যবহার করেছিলেন, অপপ্রয়োগ করেছিলেন, সাধারণ মানুষকে, নির্দোষ মানুষকে মামলাতে ফাঁসিয়ে, জেলে ঢুকিয়ে অত্যাচার অন্যায় করে বিভিন্নভাবে ধ্বংস করে দিয়েছেন। ওনাদের আতঙ্কে অনেকে দেশ ছাড়া হয়েছে, পরিবার থেকে দূরে চলে যেতে হয়েছে এবং এগুলির কোনোদিন বিচার আমরা পাবো না। এই যে আমরা টিভিতে দেখলাম 5ই অগস্টের পর আয়না ঘর নিয়ে জানা গেল, আরো অনেক কিছু নিয়ে জানা গেল, অনেক কিছু আছে আমরা জানি না এখনো, কখনো জানবো না, তাই না?
তো এই অবিচারের তো আসলে বিচার কখনো হবে না। তো এই যে ওরা 17 বছর ধরে অন্যায়ভাবে শোষণ করেছে, টাকা পয়সা লুট করেছে, মানুষকে বিভিন্নভাবে মানসিকভাবে আঘাত করেছে। আমরা দেখেছি বাংলাদেশের গরিব ভাইয়েরা, গরিব পরিবারগুলো আরো গরিব হয়েছে, বড়লোকরা আরো অসৎ উপায়ে বড়লোক হয়েছে। যারা সৎ ব্যবসায়ী তারা বিভিন্নভাবে সাফার করেছেন, যারা আসল ব্যবসায়ী যে ভালো করে কাজ করছেন, ব্যাংক থেকে ধার করে সৎভাবে ব্যবসা আগাতে চাচ্ছেন, ওদেরকে ব্যাংক টাকা ধার দিত না, দিত সব অসৎ ব্যবসায়ীকে যারা হাজার হাজার কোটি টাকা আওয়ামী লীগের লোককে দেওয়া হতো, যারা হাজার হাজার কোটি টাকা নিয়ে বাইরে পাচার করে দিচ্ছেন, ওনাদের আখের গুছাচ্ছেন এবং সবাই চলে গিয়েছে, পুরো সংসদ পালিয়ে গেছে। তো এটার তো কখনো বিচার হবে না, কিন্তু আমরা একটা বিচার পেয়েছি, আমাদের দেশকে আমরা ফেরত পেয়েছি এবং দেশ এখন আমাদের, এবং দেশকে গড়ার দায়িত্ব আমাদের। তো দেশকে গড়ার তো দায়িত্ব আপনাদের সবারও, ঠিক না? যে এবং এবার দেশকে গড়বে বিএনপি। এবার আমার দৃঢ় বিশ্বাস, আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে দেশ সমৃদ্ধির পথে এগিয়ে যাবে। দেশের স্কুল, কলেজ, রাস্তাঘাট, অফিস, মাদ্রাসা, হাসপাতাল, সমস্ত কিছু অবকাঠামোগুলো উনি নিজ হাতে ঠিক করবেন। আমরা সবাই জনাব তারেক রহমানের 31 দফা নিয়ে অবগত। সেখানে আপনারা যদি কেউ ভালো মতো পড়ে দেখেন, ওনার যে 31টা দফা দেশের বিভিন্ন সমস্যার দিকে চিন্তা করে ওটার সমাধান হিসেবে এসেছে এবং এই 31 দফা বাস্তবায়িত হলে আমাদের দেশের বড় সংকটগুলো কাটিয়ে উঠবো। সেখানে আপনাদের সবার সহযোগিতা চাই এবং বিএনপির দলের মধ্যে আমরা এমন মানুষ চাই যারা বিএনপির হয়ে কাজ করবে, দলকে ভাগাভাগি করবে না, দলের জন্য সমস্যা সৃষ্টি করবে না, সবচেয়ে বড় কথা দলকে বদনাম করবে না। আমরা চাঁদাবাজ চাই না, আমরা অসৎ লোক চাই না প্রার্থী হিসেবে। আমরা দলের কোথাও, শুধু প্রার্থী না, আমরা দলের কোথাও কোনো চাঁদাবাজ মানুষের স্থান চাই না। আমরা দলের কোথাও কোনো অসৎ মানুষের স্থান চাই না যে নিজের সুবিধার জন্য দলকে বদনাম করে, যেটা সারা দেশ জানে। দল একজন খারাপ কাজ করে, বাকি 10 জনের বদনাম হয়। আপনারা সবাই যারা আমার বিএনপির ভাইয়েরা আছেন, আপনারা সবাই এটার ভুক্তভোগী। একজনের জন্য বাকি 9 জনের নাম খারাপ হয়। তো এটার জন্য আমাদের সবার শক্ত অবস্থান নেওয়া উচিত। আমাদের সবার ঠিক আমাদের দেশনেত্রী Begum Khaleda জিয়ার মতো সবকিছুর ব্যাপারে দেশ চালানোর ব্যাপারে আপোষ নেওয়া উচিত। আমরা অন্যায়কে প্রশ্রয় দিব না, আমরা ভালো কাজ করব এবং ভালো প্রার্থী খুঁজে নিব, ভালো প্রার্থীর সাথে থাকবো। শুধু আমি আমার কথা বলছি না, আমি এটা সারা বাংলাদেশের সব ভাইদের উদ্দেশ্যে বলছি, আমাদের নিজের ভালোটা নিজে বুঝতে হবে। এই যে দেশ এবং ক্ষমতা খারাপ মানুষের হাতে গেলে কি হয় সবাই আমরা দেখলাম, দেখেছি না?
এখন আমাদের ক্ষমতা ইনশাল্লাহ ইনশাল্লাহ সামনে বিএনপি ক্ষমতায় আসবে এবং সরকার গঠন করবে। এবং আমি আশাবাদী, আপনারা সবাই আশাবাদী এবং আত্মবিশ্বাস আছে যে দেশ এবার খুব ভালোভাবে প্রার্থী নির্বাচন করে প্রার্থীকে মনোনয়ন, সুযোগ্য প্রার্থীকে মনোনয়ন দেওয়া হবে এবং বিএনপির প্রত্যেকটি স্তরে ভালো যোগ্য মানুষ সুযোগ পাবে। আপনারা সবাই যারা যারা সাধারণ এলাকাবাসী, আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা ভালো করে সরকার গঠন করতে পারি। অবশ্যই আমরা এক দল, আমি বিএনপির মধ্যে কোনো বলয়, কোনো ভাগাভাগি চিন্তা করতে চাই না। আমি চাই বিএনপি এক পরিবারের মতো কাজ করুক এবং বিএনপি এক পরিবারের মতো কাজ করলে তখনই আমরা কাজ করতে পারবো। বিএনপির ভিতরে যদি বলয় নিয়ে সমস্যা থাকে এবং কোন ভাই কার, কে কোন ভাইয়ের বলে এটা সমস্যা থাকে, আমরা তো সব দলের লোক, আমরা তো সব দলের ফর্ম পূরণ করে আমরা জাতীয় দলের লোক, আমরা কোনো ভাইয়ের লোক না, আমরা শহীদ জিয়ার সৈনিক। এটাই তো আমাদের দলের মূল মন্ত্র কি, আমরা সবাই শহীদ জিয়ার সৈনিক। এবং এইটা যাতে হয় এটা দেখবেন, আমি আশা করবো আমাদের সারা দেশে যে বলয়ের সমস্যা আছে, বলয়ের সমস্যা কেটে যাবে। আমি নিজেকে কোনো বলয়ের মনে করি না, মনে করলে আমার একটা বলয় আছে, সেটা শহীদ জিয়ার বলয়, এবং আপনারা সবাই শহীদ জিয়ার বলয়ের লোক, অন্য কারো কেউ কারো বলয়ের লোক না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ইচ্ছা আছে আমার আব্বার পথে এগিয়ে আপনাদের সেবা করা, আপনাদের পাশে থাকা। আমার আব্বা আপনাদের সুসময় দুঃসময় সবসময় পাশে ছিলেন, আমাকে পাবেন, খারাপ দিনে পাবেন, ভালো দিনে পাবেন। আমি শুধু এখানে রাজনীতির জন্য, সামনে Election এর জন্য আসিনি, আমি আরো আসবো। আমাকে সবসময় কাছে পাবেন, কারণ আপনাদের সাথে দেখা করলে আমার ভালো লাগে। আমি আমার আব্বাকে খুঁজে পাই। আমি আপনাদের যে ভালোবাসা আমার আব্বার জন্য, আমাদের পরিবারের জন্য, এই জন্য আমার থেকে যেতে ইচ্ছা করে। এবং আমি এখন সেটা অনেক থাকি, আমি বাসাও নিয়েছি। এবং আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি যাতে পাশে থাকতে পারি, আপনাদের হয়ে কাজ করতে পারি। ইনশাল্লাহ সবার দোয়ায় আমি যদি ধানের শীষের প্রতীক নিয়ে আসতে পারি, আপনাদের প্রতিনিধি হয়ে সংসদে আপনাদের কথা বলতে চাই, আপনাদের সুখ দুঃখের কথা তুলে ধরতে চাই এবং আপনাদের সমস্যার সমাধান করতে চাই। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমার আগে সবাই খুব সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছেন, তার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আপনারা এসেছেন, তার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী Begum Khaleda Zia জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।